চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। হ্যালো ভিউয়ার্স, আমি এমডিআর খান, নোয়াখালীর নিঝুম দ্বীপ থেকে আজকের এই সকালে আপনাদের জানাচ্ছি সালাম এবং শুভেচ্ছা। Happy new year. আজকে বছরের প্রথম দিন, 2025-এর প্রথম সকাল। এই সকালবেলায় আমি নিঝুম দ্বীপের মাটিতে পা রাখলাম। আপনাদের প্রতি ভালোবাসা এবং অভিনন্দন রইল আমার পক্ষ থেকে। সেই সাথে মহান রাব্বুল আলামিনের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমি আজকে এখানে আসতে পারলাম। এট ফার্স্ট টাইম নিঝুম দ্বীপে আমার পা রাখা, তারপরে টোয়াইস টাইম, থার্ড টাইম এভাবে আমার আসা হবে এই নিঝুম দ্বীপে। এখন আছি বন্দর টিলাঘাটে। বন্দর টিলাঘাট থেকে একটি নৌকা মুক্তারিয়া ঘাটের উদ্দেশ্যে, যে হাতিয়ার যে মুক্তারিয়া ঘাট, সেই ঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে যাত্রীবাহী নৌকা, একদম বোঝাই করে। দেখতে পাচ্ছেন এই নৌকোটি এখন মুক্তারিয়া ঘাটে যাবে। মাত্র 5 মিনিট লাগবে সময়, 5 থেকে 6 মিনিট। ভাড়া 30 টাকা, ভাড়া তুলনামূলকভাবে বেশি, হয়তো 20 টাকা রাখলে ভালো হতো। দেখতে পাচ্ছেন নৌকাটি এখন মুক্তারিয়া ঘাটের উদ্দেশ্যে যাচ্ছে। ছোট্ট একটি জেটি, ছোট্ট একটি ঘাট। এখানে মাছ দেখা যাচ্ছে। আমরা এই মাছগুলোকে বলে থাকি তুলের ডাঁড়ি। অনেক বছর পর তুলের ডাঁড়ি মাছ দেখলাম আমি। এগুলো খুবই ধূর্ত। এক পলকে আপনাকে আমাকে ফাঁকি দিয়ে এগুলো গর্তের ভিতরে চলে যায়। আমরা ছোটবেলায় যখন নদীর কূলে যেতাম, আমার যে গ্রাম ছোট ফেনী নদী, সেই নদীতে গিয়ে এই তুলের ডাঁড়ি মাছ ধরার জন্য আমাদের একটি প্রতিযোগিতা হতো। আমরা ছোটোকালে যে ফ্রেন্ড বন্ধুরা রয়েছে তাদের সাথে গিয়ে আমরা এই নদীর কূলে এই তুলের ডাঁড়ি মাছ ধরার জন্য চেষ্টা করতাম। অনেক কষ্ট করে দুই একটি মাছ পেতাম। আসলে এই দুই একটি মাছ আমরা শুধু মজা করার জন্য আমরা এগুলো ধরতাম, কারণ দুই একটি মাছ দিয়ে তো আর খাওয়া হয় না। দেখতে পাচ্ছেন এই যে তারা জলে এবং স্থলে দুই জায়গায় পারদর্শী। যারা চিনেন এই যে এরা খুব দ্রুত চলাফেরা করে এবং দ্রুত এরা গর্তের ভিতরে লুকিয়ে যায়। আরেকবার আপনাদেরকে চারপাশ দেখাবো। বন্দরটিলা ঘাটের সামনে দুটি দোকান রয়েছে, আর এখানে সিএনজি, অটোরিকশা এবং মোটর বাইক রয়েছে। মেন শহরে যাত্রী পারাপারের জন্য। ধান কাটা হয়েছে জমিতে, ধানের আবাদ। ছোট্ট একটি ক্যানেল খাল দেখতে পাচ্ছেন। ছাগল, গরু, মহিষ বিচরণ করতেছে। আর এটি হচ্ছে ছোট ঘাট। ওকে, ভালো থাকবেন। নিঝুম দ্বীপ থেকে এয়ার খান, আল্লাহ হাফেজ।